মালদা জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ ও সমগ্র শিক্ষা মিশন মালদার পাইলট প্রজেক্ট মায়ের আঁচল। এই প্রকল্পে মালদা জেলার 15টি ব্লকের 15টি বিদ্যালয়কে প্রাথমিকভাবে বেছে নেওয়া হয়েছে। সেই মোতাবেক হবিবপুর ব্লকের আইহোচক্রের অন্তর্গত বাহারগোলা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়কে হবিবপুর ব্লক থেকে বেছে নেওয়া হয়েছে। মায়েদেরকে বিদ্যালয়ের দৈনন্দিন কাজে আরও বেশি করে অন্তর্ভুক্ত করাই এই প্রজেক্টের উদ্দেশ্য। এই প্রজেক্টে যে সমস্ত শিশুরা নিয়মিতভাবে স্কুলে আসছে না বা অপরিষ্কারভাবে আসছে সেই সমস্ত বাচ্চাদের বাড়িতে গিয়ে বিদ্যালয়ে গঠিত মাতৃবাহিনী সেই সমস্ত মায়েদের বোঝাবেন এবং বিদ্যালয়ে নিয়ে আসার চেষ্টা করবেন। এছাড়াও বিদ্যালয়ের দৈনন্দিন কাজকর্ম যেমন সঠিক সময়ে বিদ্যালয় চলছে কিনা বা মিড ডে মিল ঠিকমতো হচ্ছে কিনা সেটাও দেখবেন। এই বিষয়ে বাহারগোলা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের মায়েদেরকে নিয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়ে গেল বুধবার দুপুর 2টো নাগাদ। উপস্থিত ছিলেন শতাধিক মায়েরা এবং আইহোচক্র অপর বিদ্যালয় পরিদর্শক শ্রী সম্পদ পাল এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী প্রশান্ত কুমার মণ্ডল সহ স্কুলের অভিভাবকরা।
বাকি যে 15টা স্কুল, 14টা স্কুল রইলো, সেখান থেকে যদি ভালো ফল দেয়, ভালো উপকারে আসে বাচ্চাদের, হ্যাঁ, তাহলে বুঝতেই পারছেন এটা সমগ্র মালদা জেলায় এটা মানে এই প্রজেক্ট অনুযায়ী কাজ চলবে। মানে এই অনুযায়ী এখান থেকে যা যা ভালো কিছু উঠে আসবে, যা যা আপনাদের মধ্যে থেকে মতামত উঠে আসবে, সেইটা কিন্তু সারা মালদা জেলায় চলবে। তাহলে এর গুরুত্ব কতটা সেইটা আপনারা বুঝুন যে এই যে মায়ের আঁচল, এই যে প্রজেক্টটা, সেখানে হচ্ছে মায়েদের একটা বিশেষ ভূমিকা, নারী শক্তির একটা বিশেষ ভূমিকা। নারী শক্তি বলতে এখানে
এখনো 100 জন, প্রায় 100 জনের বেশি আছেন এবং তার মধ্যে হয়তো 10 জন বাবারা আছেন, বাকি সব মায়েরা আছেন। এই প্রজেক্টটা কি কারণে একটু আমি শুধু একটু আলোচনা করে নিয়ে স্যারকে বলবো। এখানে বলা হচ্ছে মাতৃবাহিনী গঠন। তার আগে একটা জিনিস একটু দেখে নেন, একটি শিশুর জীবনে মা তার প্রথম শিক্ষক, এটা আপনারা প্রত্যেকেই জানেন। বাকি স্কুলগুলোতে এই প্রোগ্রামটা চলবে কি চলবে না? 15টা স্কুলের মধ্যে হবিবপুর ব্লকের মধ্যে আমাদের যে স্কুল বাহারগোলা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, এটাকে সিলেক্ট।